আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? রিউমাটিজম রোগের ক্ষেত্রে কোনটি খেতে বারণ করা হয়? কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রক্তে কিসের পরিমাণ কমে গেলে অল্পেতেই ঘাম হয়? A calcium, B iron, C লবণ, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর সি লবণ। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? এ লেবুর শরবত, বি মেথির জল, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি মেথির জল। মেথির জল আপনার ত্বকের উন্নতি করতে পারে, কারণ এটি হজমে সাহায্য করে এবং টক্সিন বের করে দেয়। মেথির বীজে ভিটামিন কে এবং ভিটামিন সি রয়েছে বলে প্রমাণিত হয়েছে, যা ত্বকের অপূর্ণতা যেমন ব্রণ এবং চোখের নিচের কালো দাগ দূর করতে সাহায্য করে। মহিলাদের বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? A vitamin E, B vitamin D, C vitamin C, নাকি ডি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তর এ ভিটামিন ই। রিউমাটিজম রোগের ক্ষেত্রে কোনটি খেতে বারণ করা হয়? এ প্রোটিন, বি স্নেহ জাতীয় পদার্থ, সি ভিটামিন, নাকি ডি কার্বোহাইড্রেট? সঠিক উত্তর বি স্নেহ জাতীয় পদার্থ। বিশ্বে প্রথম থ্রিডি প্রিন্টেড মসজিদ গড়ে ইতিহাস গড়ল কোন দেশ? A Saudi Arab, B U A E, C Egypt, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর এ সৌদি আরব। বিগ বেন নামক বিশাল ঘড়িটি নিম্নের কোথায় অবস্থিত? A Mumbai, B Paris, C New Zealand, নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? এ নাক, বি চোখের কর্নিয়া, সি মুখ, নাকি ডি ফুসফুস?
সঠিক উত্তর বি চোখের কর্নিয়া। কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এ কিডনি রোগী, বি লিভার রোগী, সি হার্টের রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তর ডি ডায়াবেটিস রোগী। আমিষ রান্নায় স্বাদ বাড়ানো থেকে স্বাস্থ্যের যত্ন নেওয়া রসুনের ভূমিকা সবেতেই অনবদ্য। বিশেষ করে শীতকালে নিজেকে সুস্থ রাখতে চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন রসুনে। হেসেলের এই অতি পরিচিত আনাজটির রয়েছে নানা স্বাস্থ্যগুণ। পুষ্টিবিদরাও শরীর ভালো রাখতে রোজ এক কোয়া কাঁচা রসুন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। রসুন নিঃসন্দেহে স্বাস্থ্যকর, তবে সকলের জন্য নয়। কয়েকটি শারীরিক সমস্যার ক্ষেত্রে রসুন এড়িয়ে চলার কথা বলেন চিকিৎসকরা। অতিরিক্ত পরিমাণে রসুন খেলে রক্তে শর্করার পরিমাণ অত্যধিক কমে যায়, যা ডায়াবেটিকদের জন্য সমস্যাজনক হয়ে উঠতে পারে। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণে একটা ভারসাম্য থাকা প্রয়োজন, খুব বেশিও নয় আবার কমও নয়। শর্করার পরিমাণ অত্যধিক বেড়ে গেলে যেমন সমস্যা, কমে গেলেও তাই। তবে পরিমিত পরিমাণে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ঋগ্বেদে যে গায়ত্রী মন্ত্র লেখা আছে সেগুলি কার উদ্দেশ্যে রচিত? A Indra, B Agni, C Savitri, নাকি ডি উষা? সঠিক উত্তর সি সাবিত্রী। কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হতে পারে? এ বাঘিনী, বি উট, সি মহিষ, নাকি ডি ছাগল? সঠিক উত্তর এ বাঘিনী। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? A androgen, B thymosin, C dopamine, নাকি ডি ইস্ট্রোজেন? সঠিক উত্তর সি ডোপামিন। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? এ তরমুজ, বি আঙুর, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ তরমুজ। গরমকালের ফলের মধ্যে অন্যতম তরমুজ। এটি শরীরকে ঠান্ডা করার পাশাপাশি এই ফলের উপকারও অনেক বলে রোজ ডায়েটে রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এই ফল আমাদের সানস্ট্রোক থেকে রক্ষা করে এবং শরীর হাইড্রেটেড রাখে। তবে এই ফল ফ্রিজে রাখা কখনোই উচিত নয় বলা হয়। বিশেষজ্ঞদের মতে তরমুজ সবসময় ফ্রিজের বাইরে রাখতে হবে, কারণ এগুলি কম তাপমাত্রায় ক্ষয়ক্ষতির ঝুঁকি বেশি থাকে। বিশেষজ্ঞদের মতে তরমুজ কেটে কখনোই ফ্রিজে সংরক্ষণ করবেন না, কারণ শরীরের জন্য ভালো নয়। এর স্বাদ এবং রঙও ম্লান হয়ে যায়। এছাড়াও যদি কাটা অবস্থায় ফল রাখা হয় তাতে ব্যাকটেরিয়া বাড়ার আশঙ্কা রয়েছে, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি অধিদপ্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘরের তাপমাত্রায় তরমুজ ক্যান্টলাপ বা আমের মতো ফল রাখা ভালো। এগুলি বাইরে রাখলে ফলের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টগুলি উপস্থিত থাকে তা আমাদের দেহের জন্য বিভিন্ন উপায় উপকারী। গবেষণা বলছে ফ্রিজে তরমুজ রাখলে এর অ্যান্টিঅক্সিডেন্টের গুণ নষ্ট হয়ে যায়, সেজন্য রুম টেম্পারেচারে রাখলে সবচেয়ে বেশি সুস্বাদু হবে আর এর পুষ্টিগুণও বজায় থাকবে। তাই খুব প্রয়োজন না হলে ফ্রিজে রাখা উচিত নয়, আর যদিও রাখেন তাহলে বেশি দিন রেখে খাবেন না। শরীরের কোথায় তেল মালিশ করলে দুশ্চিন্তা দূর হয়? এ কপালে, বি নাভিতে, সি পায়ের পাতায়, নাকি ডি নাকে? সঠিক উত্তর সি পায়ের পাতায়। কেবলমাত্র পায়ের পাতায় মালিশ করলেই একাধিক শারীরিক সমস্যা এড়িয়ে যাওয়া যায়। শুধু পেশির আরামই নয়, পায়ের পাতায় মালিশে আছে শারীরিক এবং মানসিক নানা সমস্যার সমাধান। রাতে ঘুমোতে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট নিজের জন্য সময় বার করে পায়ে গরম তেলের মালিশ করলেই দূরে থাকবে নানা রকমের রোগবালাই। অফিসে কাজের চাপ, বাড়িতে পারিবারিক সমস্যা, একাধিক দুশ্চিন্তার কারণে মানসিক অবসাদে ভোগেন অনেকেই। আর এই রোগের হাত ধরেই শরীরে বাসা বাঁধে একাধিক রোগ। পায়ের তলে মালিশ করলে দুশ্চিন্তা কমে, মন চনমনে থাকে, রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। পৃথিবীর কোন দেশে পুরুষ এবং মহিলা আলাদা ভাষায় কথা বলে? A Nepal, B Thailand, C Nigeria, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি নাইজেরিয়া। ডিম সিদ্ধ করার কতক্ষণ পর খেলে ডায়রিয়া হতে পারে? এ এক ঘন্টা, বি দুই ঘন্টা, সি তিন ঘন্টা, নাকি ডি চার ঘন্টা? সঠিক উত্তর বি দুই ঘন্টা। ফ্রিজে সংরক্ষণ করা ছাড়া সাধারণ তাপমাত্রায় ডিম সিদ্ধ করার পর দু ঘন্টা পর্যন্ত ভালো থাকে, অর্থাৎ তারপরে আর না খাওয়াই ভালো। আমেরিকার Centers for Disease Control and প্রিভেনশনের তথ্য অনুসারে দ্রুত নষ্ট হয়ে যেতে পারে এরকম খাবারের মধ্যে ডিম সিদ্ধ করার পর সাধারণত দুই ঘন্টার মধ্যে খেয়ে ফেলা উচিত। বিশ্বের কোন দেশে লাল রঙের ঢ্যাঁড়স পাওয়া যায়? A Bharat, B Bangladesh, C Japan, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ভারত। ঘুম থেকে উঠে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? এ মাথা ব্যথা, বি ব্রেন স্ট্রোক, সি কানের সমস্যা, নাকি ডি চোখের সমস্যা? সঠিক উত্তর এ মাথা ব্যথা। আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার পরই মোবাইল ফোনটি হাতে নেন তাহলে তা আপনার শরীরে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন এর ফলে কমতে থাকে মেটাবলিজম ক্ষমতা। শুধু তাই নয়, সে সঙ্গে দেখা দিতে পারে ভীষণ রকম মাথা যন্ত্রণা। আপনি যদি মানসিক চাপ বাড়াতে না চান তাহলে সকালে ঘুম থেকে উঠেই ফোন হাতে নেওয়া থেকে বিরত থাকুন।
কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? এ ডালিম, বি খেজুর, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর বি খেজুর। টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ ফুসফুস, বি হৃৎপিণ্ড, সি কিডনি, নাকি ডি লিভার? সঠিক উত্তর সি কিডনি। টমেটো সসে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, আর এই উপাদান কিন্তু কিডনির ক্ষতি করতে পারে। এমনকি নিয়মিত টমেটো সস খেলে ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়বে। তাই সময় থাকতে থাকতে এই খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। কি ব্যবহার করলে ত্বকের সব দাগ মিলিয়ে যায়? এ কলা, বি কাঁচা হলুদ, সি রসুন, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। সুস্থ, পরিষ্কার ও মসৃণ ত্বক পেতে ব্যবহার করতে পারেন টমেটো। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে। টমেটোতে লাইসোপিন নামের অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা এবং শুষ্ক ভাব দূর করে ত্বক মসৃণ করে। কাঁচা টমেটোর রস মুখে লাগিয়ে পাঁচ মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের তেলচিটে ভাব দূর হবে এবং ত্বক মসৃণ ও পরিষ্কার হবে। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? এ আম পাতা, বি পেয়ারা পাতা, সি কাঁঠাল পাতা, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর বি পেয়ারা পাতা। কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? এ পেয়ারা, বি আঙ্গুর, সি বাদাম, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ পেয়ারা। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? এ কুচিয়া, বি তেলাপিয়া, সি বোয়াল, নাকি ডি পাঙ্গাস? সঠিক উত্তর এ কুচিয়া। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাত্রে? সঠিক উত্তর এ সকালে।
সকালে খান রাজার মতো, দুপুরে প্রজার মতো, আর রাতে ভিখারির মতো। কোন বেলায় কেমন খাওয়া উচিত এ সম্পর্কে প্রবাদটি বেশ জনপ্রিয়। কিন্তু সকালে রাজার মতো তো দূরে থাক, সকালে খাওয়া থেকেই দূরে থাকেন অনেকে। ফলে তৈরি হয় নানান জটিলতা। এর মধ্যে একটি হলো বুদ্ধি কমে যাওয়া। হ্যাঁ, সকালে না খেলে আইকিউ কমে যাওয়ার প্রবণতা বেশি থাকে, আর বাচ্চাদের ক্ষেত্রে এই প্রবণতা অনেক বেশি দেখা যায়, কেননা তখনই শারীরিক ও বুদ্ধিবৃত্তিকভাবে বেড়ে ওঠার সেরা সময়। সকালে না খেয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না, তাই অনেকেই সকালের খাবার এড়িয়ে যান, দেরি করে ওঠেন, দেরি করে ঘুমাতে যান। তাই দিনের পুরো চক্রটাই শুরু হয় দেরি করে। কিন্তু সূর্য ওঠা ও ডোবার সঙ্গে শরীরের বিপাকক্রিয়ার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দিন যত গড়ায় শরীরের পরিপাক হারও তত বেড়ে যায়। সূর্য ডুবে যাওয়ার পর পরিপাক হারও কমতে থাকে। ফলে দুপুর বা রাতের চেয়ে সকালে খাবার দাবার অনেক বেশি প্রয়োজনীয়। সকালে খাবার কখনোই বাদ দেওয়া উচিত নয়। সকালের খাবার যেমন গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বিরত রাখে, তেমনই সারাদিন কাজ করার শক্তি প্রদান করে। ছোট বয়স থেকেই সঠিক সময় খাবার খেলে ব্যক্তির শারীরিক ও মানসিক বিকাশ ঠিকমতো হয়।